ময়মনসিংহে আওয়ামী লীগের সংসদ সদস্য মোসলেম উদ্দিনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা নিয়ে প্রশ্ন উঠেছে তার এলাকায়। ৭১-এ যাদেরকে হত্যার অভিযোগ করে মামলা করা হয়েছে, সেসব পরিবারের সদস্যরা জানিয়েছেন এমপি এ ঘটনায় জড়িত নন। স্থানীয় নেতারা বলছেন, দলীয় কোন্দলের জেরে এমপিকে ঘায়েল করতেই এই মামলা।
আওয়ামী লীগের সংসদ সদস্য মোসলেম উদ্দিনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধে প্রথম মামলা হয় ২০১০ সালে। তদন্ত শেষে অভিযোগের সত্যতা না পাওয়ায় তা খারিজ হয়ে যায়। গত ২২ জানুয়ারি একই অভিযোগে ওই এমপি সহ আরও ১৬ জনের নাম উল্লেখ করে আবারও মামলা করেন মুক্তিযোদ্ধা জালাল উদ্দিন। মুক্তিযুদ্ধের সংগঠক এবং পাঁচবারের নির্বাচিত একজন সংসদ সদস্যের বিরুদ্ধে মানবতা বিরোধী মামলা হওয়ায় হতবাক স্থানীয় মুক্তিযোদ্ধারা। এমনকি মামলার সাক্ষী ও ভুক্তভোগী পরিবারও বলছে এমপি মোসলেম জড়িত নন।
তাকে আমি সশরীরে খুন, গুম বা ধর্ষণ এগুলো আমি নিজে দেখি নাই।
এমপি সাহেব জড়িত ছিল না আমাদের কাছে, উনি আসছিল না, আমার আম্মাই বলছে আর কি।
জানা মতে মুজিবনগর গেজেটের উনি 193 নম্বর মুক্তিযোদ্ধা, 293 নম্বর মুক্তিযোদ্ধা।
ব্যক্তি স্বার্থ উদ্ধারে দলের ভেতর থেকেই কেউ এ ধরনের বিতর্কিত কাজ করছেন বলে ধারণা জেলা আওয়ামী লীগের এই নেতার।
দলকে বিপদে ফেলার জন্য দলের ভিতর লুকিয়ে থাকা কিছু পথভ্রষ্ট মানুষ এই মামলার সাথে জড়িত।
তবে মামলার বাদী জানালেন, প্রথমবার মামলা খারিজ হওয়ায় আবার মামলা করেছেন তিনি।
আমি ওই মামলাটায় ভালো ফলাফল পাই নাই বিধায় আমি আবার নতুন করে মামলাটা আমাকে করতে হলো। কোনো ইন্সপেকশন, কোনো তদন্ত আমাদেরকে জানায়নি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অভিযোগের তদন্ত করবে।
এটা তো চলমান প্রক্রিয়া, যার অভিযোগ থাকবে সে অভিযোগ অবশ্যই দেবেন, আমরা অবশ্যই নিব এবং সেটা সময় মতো তদন্ত করা যাবে, সেই বিষয়ে কোনো অসুবিধা নেই।
স্থানীয়দের অভিযোগ, সম্প্রতি বঙ্গবীর কাদের সিদ্দিকী এমপি মোসলেম উদ্দিনের বিরুদ্ধে অভিযোগ তোলার পর দ্বিতীয়বার মামলাটি করা হয়। এতে সাক্ষী হিসেবেও আছে কাদের সিদ্দিকীর নাম। Independent news desk.